যে কোনো ধরনের ডাল কিভাবে পরিষ্কার করে রান্না করতে হয় তা দেখাবো। এই যে ফেনাগুলি পরিষ্কার করে নেব। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। মটর ডাল ভিজিয়ে রেখেছি রাতের বেলায়, সকালবেলা এগুলি ধুয়ে নিয়েছি। ডালটা ভিজিয়ে রাখাতে দেখো নরম হয়েছে। এখন প্রেশার কুকারে ডালটা দেব, ভালো করে ধুয়ে তারপর দেব। প্রেশার কুকার ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলায়, এখন ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ডালটা নিয়ে নেব। ডালের মধ্যে যে কত নোংরা থাকে তাই আজ দেখাবো। সবগুলি ডাল নিয়ে নেব। আমরা যা খাই তা মানে বলে বুঝাবো আজ। সতর্ক না থাকলে যে মানুষের রোগ হয় এটাই দেখাবো। ডালটা পরিষ্কার করে কিভাবে কি করব দেখাবো। ডালটা জল দিয়ে বসিয়েছি, ডালের পরিমাণ অনুযায়ী জল দিয়েছি। ডালে নুন দেব, ডাল অনুযায়ী নুন দিলাম। ডালের ফেনা উঠবে, ঢাকনাটা লাগাবো না। এই ফ্লেমে ডালটা বসিয়েছি, ফুটে উঠবে। এই যে দেখো ফেনা উঠেছে। এই যে ডালটা আমি যদি প্রেশার কুকারটা লাগিয়ে দিতাম তাহলে কিন্তু এই ফেনাটা আমরা খেয়ে ফেলতাম। প্রেশার কুকার আমি এখন লাগাবো না, ডালটা পরিষ্কার করে নিচ্ছি। এটাই বলেছি, যে কোনো ডাল এভাবে পরিষ্কার করে তারপর প্রেশার কুকারে দিয়ে সিটি দিতে হয়। এই দেখো পরিষ্কার করে নিয়েছি, এর জন্যই দেখালাম। ডালের ফেনা ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে মানব শরীরের জন্য বিষাক্ত একটা খাবার ডাল। এভাবে পরিষ্কার করে প্রেশার কুকার লাগিয়ে সিটি দিয়ে নেব। এই যে লাগিয়ে দিলাম। কিভাবে লাগাতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। সিটি দিল। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। পাঁচটি সিটি দেওয়ার পর ডালটা সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুললাম ঠান্ডা হওয়ার পর। এভাবে এই যে ডালটা হয়েছে, এটা রান্না করে নেব। ডালের ফেনাটা কিভাবে পরিষ্কার করতে হয় তাই আমি দেখালাম। ভালো থাকো, ধন্যবাদ।